মাধ্যমিকের প্রশ্নপত্রে সাম্প্রদায়িকতার বিষবাষ্পসূচক প্রশ্ন, বেজায় চটেছে কংগ্রেসের ছাত্র শাখা এনএসইউআই। বিতর্কিত প্রশ্নপত্র ইস্যুতে প্রতিবাদ মুখর হয়ে ওঠে। এই কাণ্ডকে শিক্ষাক্ষেত্রেও কৌশলে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়ানোর অভিযোগ তুলে বিজেপি সরকারকে কাঠগড়ায় তুলেছে কংগ্রেসের ছাত্র শাখা এনএসইউআই। বিস্তারিত অভিযোগ জানার আগে একবার জেনে নেব মাধ্যমিকের সমাজবিজ্ঞানের প্রশ্নপত্রের কোন প্রশ্ন নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছে। মাধ্যমিকের সমাজবিজ্ঞানের প্রশ্নপত্রের 57 নম্বর প্রশ্নটি হুবহু হল, ধরা হোক সরকার ডাম্বুক নামের গ্রামে একটি চিকিৎসালয় স্থাপন করেছে। চিকিৎসালয়টিতে হিন্দুদের জন্য বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়, অন্য ধর্মের লোকদের চিকিৎসার জন্য খরচ নিজেদের বহন করতে হয়। ভারতের মতো একটি দেশের সরকার এই ধরনের ব্যবস্থা নিতে পারে কি? তোমার মতামত তুলে ধরো। ঠিক এই প্রশ্নটি ছিল সমাজবিজ্ঞানের মাধ্যমিকের 57 নম্বর প্রশ্নটি। মাধ্যমিকের প্রশ্নপত্রের এই প্রশ্নটিকে চূড়ান্ত অসঙ্গতিপূর্ণ এবং সাম্প্রদায়িক বিষবাষ্পসূচক বলে অভিযোগ তুলে প্রশ্নপত্রের অসঙ্গতির বিরুদ্ধে সমালোচনায় মুখর হয়ে ওঠে এনএসইউআই কাছাড় জেলা কমিটি। তারা এই কাণ্ডে বিজেপি সরকারকে দায়ী করে স্মারকপত্রের মাধ্যমে কাছাড় জেলা কমিশনারকে নালিশ জানিয়েছেন। এতে দাবি করা হয়, বিজেপি শিক্ষাক্ষেত্রেও সাম্প্রদায়িক সুরসুরির রাজনীতি করছে। ভবিষ্যতে যদি বিজেপি সরকার ছাত্রদের নিয়ে এই ধরনের রাজনীতি করে, তাহলে শুধু কাছাড় নয়, সমগ্র আসাম জুড়ে এনএসইউআই তীব্র প্রতিবাদে নামতে বাধ্য হবে বলে হুঙ্কার দিয়েছেন কাছাড় জেলা এনএসইউআই কর্মকর্তারা। এদিনের প্রতিবাদী কর্মযজ্ঞে উপস্থিত ছিলেন এনএসইউআই কাছাড় জেলা কমিটির প্রাক্তন সাধারণ সম্পাদক প্রিয়ম দাস, সাগর সরকার, প্রীতম বণিক সহ অন্যান্যরা।
তো আপনারা অবগত রয়েছেন হয়তো বিষয়টা, যে আপনারা দেখতে পেয়েছেন ম্যাট্রিকের এসএসটি কোয়েকশন পেপারে একটা কোয়েকশন দেওয়া আছে, কোয়েকশন নাম্বার 57-এ, যেখানে বলা হয়েছে যে হিন্দুদেরকে যদি ফ্রি চিকিৎসা দেওয়া হয় এবং অন্য ধর্মের মানুষদের থেকে যদি টাকা নেওয়া হয়, এরকম কি বিষয়টা ভারতের মতো দেশে অ্যাকসেপ্ট করা হবে? তো আমরা আজকে এই জিনিসটাই বলতে চাই কাছাড় জেলা এনএসইউআইয়ের তরফ থেকে যে আমাদের যেটা হিন্দু ধর্ম সবচেয়ে পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ ধর্ম, আমাদের ধর্ম কোনোদিনও অন্য ধর্মকে নিচা দেখানো শেখায় না। তো আমরা এই জিনিসটাকে আজকে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি যে বিজেপি যেভাবে পুরো ভারতবর্ষে যেভাবে একটা লেত্রা রাজনীতি করছে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্টেটে। আজকে আমরা দেখতে পাচ্ছি ম্যাট্রিকের কোয়েকশন ব্যাপারে যেখানে ছাত্ররা পলিটিক্সের ব্যাপারে কিছু বুঝতে পারে না, এই সময়টাতে বিজেপি এখানে কোয়েকশনের মাধ্যমেও পলিটিক্স করছে, একটা হিন্দু মুসলিমের ব্যাপার করছে, যেটা আমাদের হিন্দু ধর্ম কোনোদিনও, আমাদের হিন্দু ধর্ম সবচেয়ে সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে পুরনো ধর্ম এই পৃথিবীতে। আমাদের ধর্ম কোনোদিনও অন্য ধর্মকে ছোটো দেখানো শেখায় না, এটা আমরা কোনোদিনও মানছি না। কাছাড় জেলা এনএসইউআই তরফ থেকে আমরা তীব্র ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি এবং আমরা ডিসি স্যারের কাছে এটা নিয়ে একটা মেমোরেন্ডামও দেবো এবং এটাকে দাবি জানাবো যাতে ফিউচারে যাতে ছাত্রদেরকে নিয়ে স্পেশালি, অন্য জায়গায় তো করছে, ছাত্রদেরকে নিয়ে স্পেশালি এইভাবে লেত্রা পলিটিক্স বিজেপি না করে। এরকম যদি ফিউচারে হয় তাহলে কাছাড় জেলা এনএসইউআই তথা পুরো আসামের এনএসইউআই তার তীব্র থেকে তীব্র আন্দোলনে নামতে বাধ্য হবো যদি এই রকমের যদি অ্যাক্টিভিটি ফিউচারে বিজেপি করে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।